আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত এক্সাম্পল এইট সমাধান করব। তো এ বি সি সমকোণী ত্রিভুজের বি কোণ টি হচ্ছে সমকোণ, টেন এ সমান ওয়ান হলে two sine A dot cos A সমান ওয়ান এর সত্যতা যাচাই করো। প্রথমেই কোশ্চেনে যে ত্রিকোণমিতিক অনুপাতটি দেওয়া আছে আমরা এই অনুপাতটি তুলে নেব। তো লিখতে পারি দেওয়া আছে টেন এ সমান ওয়ান। তাহলে এখন আমরা ইহার আলোকে একটি সমকোণী ত্রিভুজ গঠন করব যেখানে বি কোণটি থাকবে সমকোণ। এখানে এই কোণটিকে আমরা বি কোণ হিসেবে ধরব। তাহলে অন্যান্য যে কোণ আছে এ সি দ্বারা আমরা শনাক্ত করে নিলাম। এক্ষেত্রে এখন টেন এ এ বলতে আমরা এখানে একে সূক্ষ্মকোণ হিসেবে বিবেচনা করব। তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ এবং অপর যে ভূ সংলগ্ন বাহুটি আছে ইহা হচ্ছে ভূমি। তাহলে দেওয়া আছে টেন এর সমান হচ্ছে ওয়ান, এই ওয়ানের নিচে মনে মনে আমরা যদি ওয়ান বিবেচনা করি তাহলে এক্ষেত্রে পাই হচ্ছে লম্ব বাই ভূমি, এক্ষেত্রে লম্ব হচ্ছে ওয়ান, ভূমি হচ্ছে ওয়ান। অতিভুজ এর মানটি আমরা বের করব। তো লিখতে পারি এখানে লম্ব সমান ভূমি সমান হচ্ছে ওয়ান। তাহলে এখন আমরা জানি হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ হোল স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, বা লিখতে পারি অতিভুজ স্কয়ার সমান লম্ব এর মান হচ্ছে ওয়ান, বসে দিলাম ওয়ান স্কয়ার প্লাস ভূমির মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান স্কয়ার সমান ওয়ান স্কয়ার এর মান হচ্ছে one plus one, one one যোগ করলে হয় টু। তাহলে লিখতে পারি অতএব অতিভুজ অতিভুজ সমান স্কয়ারটা ইকুয়ালের পাশে গেলে বর্গমূল হয়ে যাবে রুট টু। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজটিতে যে অতিভুজ এর মান হচ্ছে রুট টু। তাহলে এখন আমরা হচ্ছে প্রমাণের স্বার্থে দুটি ত্রিকোণমিতিক অনুপাত এর মান বের করব ত্রিভুজটি লক্ষ্য করে। তো প্রথমে হচ্ছে সাইন এ সমান আমরা জানি হচ্ছে সাইন এ সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব এর মান হচ্ছে ত্রিভুজটিতে ওয়ান এবং অতিভুজ হচ্ছে রুট টু, তাহলে লিখতে পারি আমরা ওয়ান বাই রুট টু। এবং কস এ সমান আমরা জানি হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে এখানে ভূমি হচ্ছে ওয়ান, অতিভুজ হচ্ছে রুট টু, তাহলে লিখতে পারি ওয়ান বাই রুট টু। তাহলে এখন আমরা লিখতে পারি বাম পক্ষ অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান two sine A cos A. তাহলে এখন আমরা সাইন এ এবং কস এ এর মানগুলো বসিয়ে দিই। সাইন এ সমান হচ্ছে one by root two dot cos A সমান হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে এখন টুটা ওয়ানের সাথে উপরে গুণাকারে চলে যাবে আর হরে গুণ হবে রুট টু ডট হচ্ছে রুট টু। তাহলে এখন আমরা লিখতে পারি টু বাই দুটি রুট টু হতে একটি টু পাওয়া যায়, তাহলে এক্ষেত্রে কেটে দিলে আমরা পাই হচ্ছে ওয়ান, যা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে এখন আমরা লিখতে পারি যে অতএব সত্যতা প্রমাণিত। আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকলে তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।